হযরত মুসা আলাইহিস সালাম তার উম্মতকে বললেন, লিমা তুযুনানি, তোমরা কেন আমাকে কষ্ট দাও? ওয়াকাদ তা'লামুনা, অথচ তোমরা জানো, আন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের কাছে রাসূল হিসেবে প্রেরিত হয়েছি। আল্লাহ তাআলা এরপরে বলেন, ফালাম্মা যাগু, তারা যখন বক্র পথ অবলম্বন করল, নবী তাদেরকে বারবার বুঝাতে লাগলো, তাদেরকে আল্লাহ তাআলার কথাগুলি বলতে লাগলো, বিভিন্ন মুজিজা দিয়ে আল্লাহ তাআলার সত্যায়ন এবং তিনি যে নবী তা প্রমাণ করতে চাইল। কিন্তু এত কিছুর পরও তারা যখন হযরতে মুসা আলাইহিস সালামের দাওয়াতকে গ্রহণ করে নাই, তার দাওয়াতকে গ্রহণ করে নাই, শুধু তা নয়, দাওয়াতের সাথে আরো বিরোধিতা শুরু করেছে। আল্লাহ তাআলা বলেন, আযাগাল্লাহু কুলুবাহুম, আল্লাহ তাআলা তখন তাদের অন্তরকে আরো বেশি বক্র করে দিয়েছেন। আল্লাহ তাআলা তখন তাদের অন্তরকে আরো বেশি বাঁকা করে দিয়েছেন। অর্থাৎ হলো, আপনি যখন একটা সত্য কথা, সত্য দাওয়াতের সন্ধান যখন আপনি পাবেন, পাওয়ার পর সেটা যদি গ্রহণ না করে নেন, আপনি বুঝেন, জানেন, তখন আল্লাহ তাআলা আপনার অন্তর থেকে হেদায়েতের নূরটা সরিয়ে নেন। সরিয়ে নিলে যতই আপনাকে বলা হোক না কেন, আপনি যতই বুঝেন যে এটা হক পথ, এটাই সঠিক পথ, আপনি কখনোই ওই সঠিক পথে পরিচালিত হতে পারবেন না। মানে আপনার কপালে আল্লাহ তাআলা হেদায়েত রাখেন না। এজন্যে একটা হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আরাদাল্লাহু বিআবদিহিল খায়র, আল্লাহ তাআলা যখন কোন বান্দার কল্যাণ চান তখন আজ্জালা লাহুল উকুবাতা মিনাদ দুনিয়া, সে দুনিয়ায় যে সকল পাপ কাজ করে আল্লাহ তাআলা তাকে তার পাপের শাস্তি দুনিয়াতে দিয়ে দেন, দুনিয়াতে দিয়ে দেন। সে দুনিয়াতে যত পাপ করে আল্লাহ তাআলা সামান্য একটু শাস্তি দুনিয়াতে দিয়ে তার ওই পাপটা ক্ষমা করে দেন। ওয়াইদা আরাদাল্লাহু বিআবদিহি শার, আল্লাহ তাআলা যখন কারো কল্যাণ চান, কারো উপর যখন আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে যান, عجل له العقوبة من الدنيا وإذا أراد الله بعبده الشر أمسك عنه بذنبه। যখন কারো উপর আল্লাহ তাআলা অসন্তুষ্ট থাকেন, রাগান্বিত থাকেন, তখন আর তার পাপের শাস্তি তাকে দুনিয়াতে দেয় না। তখন আর তার পাপের শাস্তি আল্লাহ তাআলা তাকে দুনিয়ায় দেয় না। কিন্তু পাপী যে, সে তো বুঝে না, সে মনে করে যে হুজুররা কত ওয়াজ করে, কই আমি যে এত কিছু করি আমার তো কিছু হয় না। হ্যাঁ, ঠিক না? এটা কত জুলুম করে, কত অত্যাচার করে। আপনি কিছু কিছু সময় দেখবেন আপনি আপনি একটা ভুল করলে বা একটা অন্যায় করলে, একটা গুনাহ করলে, একটা দুর্নীতি করলে দেখবেন হঠাৎ করে আপনি একটা বিপদের মধ্যে পড়ে যান। এই এমন যদি বিপদের সম্মুখীন হন, তখন আপনি এটা মনে মনে বুঝে নিবেন যে আল্লাহ তাআলা আমার ওই গুনার কারণেই আমাকে এই শাস্তিটা দিয়েছে। আপনারা কি আমার কথাটা বুঝতে পারলেন? আপনি যখন বুঝবেন যে ওই যে অমুকের ওই টাকাটা আমি মেরে খেয়েছি, ওই যে অমুককে আমি গালি দিয়েছি, ওই যে অমুকের এই ক্ষতিটা আমি করেছি, ওই ক্ষতি করার কারণে আমার এই ক্ষতিটা হয়েছে, ওই ক্ষতি করার কারণে আমার সন্তানের এই রোগটা হয়েছে, এটা যদি আপনি যদি ধরতে পারেন, তখন কি হবে? ওই একই গুনাহ, একই অন্যায় দ্বিতীয়বার আপনি করতে পারবেন না। তার মানে কি, এই যে আপনাকে আল্লাহ তাআলা একটা বিপদের মধ্যে ফেলে দেওয়া মানে কি আল্লাহ তাআলা আপনার খারাপ চায়? তাহলে কল্যাণ চায়। কেননা আপনি যদি দুনিয়াতে একটা পাপ কাজ করেন, ওটার দুনিয়ার মধ্যে যে শাস্তিটা আল্লাহ তাআলা আপনাকে দিয়ে মাফ করবেন, কিন্তু এটার শাস্তি যদি আপনাকে আখিরাতে আল্লাহ তাআলা দেয়, তখন এর কয়েক কোটি গুণ বেশি শাস্তি আপনাকে ভোগ করতে হবে। সামান্য শাস্তি না, দুনিয়ার মধ্যে তো নামমাত্র, কেবলমাত্র আল্লাহ তাআলা আপনাকে সতর্ক করে, সতর্ক করার জন্য একটা বিপদ মুসিবতের মধ্যে ফেলে দেয়। কিন্তু ওয়াইযা আরাদাল্লাহু বিআবদিহি শার, আল্লাহ তাআলা যাদের উপর রাগান্বিত হয়ে যান, আমসাকা আনহু বিযামবিহি, আল্লাহ তাআলা তাদেরকে তার পাপের শাস্তি দুনিয়ার মধ্যে দেয় না। হাত্তা ইউওয়াফিয়া বিহি ইয়াউমাল কিয়ামাহ, তাদেরকে এর পূর্ণ শাস্তি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানের দিন দিবেন। নাউযুবিল্লাহ। হাত্তা ইউওয়াফিয়া বিহি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা তাদেরকে এই পাপের শাস্তিটা তাদেরকে আখিরাতের মধ্যে দিবেন। তখনকার শাস্তি এমন কঠিন শাস্তি আল্লাহ তাআলা তাদেরকে দিবেন যা থেকে পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নাই। এজন্যে দেখবেন যেমন যে ব্যক্তি মদ খায় না, ধরেন তাকে যদি এখন এক গ্লাস মদ যদি দেওয়া হয়, সে দেখবেন একটু খাওয়ার পরে সে বমি টমি করে দিবে একেবারেই, অর্থাৎ সেটাতে অভ্যস্ত না। আর যেটাতে অভ্যস্ত হয়ে গেছে সে এক গ্লাস না, সে এক বোতল একসাথে খেয়ে ফেলতে পারবে। হ্যাঁ, ঠিক না এটা? তার মানে কি, উনি মদ খায় না, ওনার শরীরের সাথে এটা সয় না, আর উনি খেতে খেতে এটা ওনার সাথে সয়ে গেছে। এই সয়ে যাওয়া মানে কি ভালো লক্ষণ?
জি না।
বমি করে দেওয়া একটা কি খারাপ লক্ষণ? হ্যাঁ, এই যে একটু একটু খেতে গিয়েছে, একটু খেয়ে তার বমি তার বমি হয়ে গেছে, এই বমি হওয়া মানে কি এটা খারাপ লক্ষণ? এটা ভালো লক্ষণ। আর তার শরীরে যদি সয়ে যায় তখন কিন্তু এটা খারাপ লক্ষণ। এই জন্যেই আপনি যখন অন্যায় করবেন, গুনাহ করবেন, গুনাহ করতে করতে যখন দেখবেন যে কই এত গুনাহ করি আমার তো কিছুই হয় না, তার মানে হলো আল্লাহ তাআলা তোমাকে ছাড় দিয়েছেন, আল্লাহ তাআলা তোমাকে ছাড় দিয়েছেন। একটা জায়গা আছে, সেখানে যখন তুমি যাবে তখন কিন্তু আর ছাড় দেওয়া হবে না।